উনচল্লিশতম জাতীয় জুনিয়র অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ শুরু হয়েছে গত সাত তারিখ থেকে উড়িষ্যার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে। জলপাইগুড়ি জেলা দলের খেলোয়াড় অভিজিৎ বর্মন রাজ্য দলের হয়ে ট্রায়াথলন বি বিভাগে রৌপ্য পদক দখল করল। সামান্য কৃষক পরিবার থেকে উঠে আসা ghoksadanga হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র অভিজিৎ বর্মনের athletics এ পথ চলা শুরু হয় atpukuri high স্কুলের ক্রীড়া শিক্ষক অনুকূল অধিকারীর হাত ধরেই। প্রত্যহ অভিজিৎ স্কুল ছুটির পর তালিম নেয় atpukuri high স্কুলের মাঠে এসে অনুকূল বাবুর কাছ থেকে। তার এই সাফল্যে কি বলছেন তার কোচ এবং ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক উজ্জ্বল দাস চৌধুরী, চলুন শুনে নেওয়া যাক।
অভিজিৎ বর্মন উনচল্লিশতম জুনিয়র athletics মিটে ট্রায়াথলন বিতে সেকেন্ড পজিশন অর্জন করেছে। এতে কুচবিহারবাসী আমরা গর্বিত। আমাদের আটপুকুরি স্কুলের মাঠে ও প্রত্যেক প্রত্যেক দিন আট কিলোমিটার দূরত্ব সাইকেল নিয়ে আসে, আবার প্র্যাকটিস করার পরে আট কিলোমিটার সাইকেলে করে যায়। এইরকম পরিশ্রম করার জন্য ওর এই সফলতা। আমরা অভিজিতের আরও উন্নতি কামনা করছি এবং অভিজিতের পরিবার যেভাবে অভিজিৎকে সহযোগিতা করেছে তার পরিবারকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। অভিজিৎ আরও উঁচু উন্নত মানের খেলাগুলো খেলুক, আমরা এই আশা রাখছি। ধন্যবাদ।
উনচল্লিশতম জুনিয়র ন্যাশনাল, যেটা কলিঙ্গ স্টেডিয়াম উড়িষ্যার ভুবনেশ্বরে অনুষ্ঠিত হচ্ছে, তাতে আজকে একটা আনন্দের খবর। আমাদের জলপাইগুড়ি জেলার অ্যাথলিট অভিজিৎ বর্মন ট্রায়াথলন বি গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে। অভিজিৎ আসলে অনুকূল স্যারের কাছে প্র্যাকটিস করে। গত এবছরও যে রাজ্য স্টেট মিট হয়েছে তাতে অভিজিৎ ভালো রেজাল্ট করেছে, এখানেও খুব ভালো রেজাল্ট করেছে। দু হাজার নশো তেপ্পান্ন পয়েন্ট অভিজিৎ সংগ্রহ করেছে। অভিজিৎকে অভিনন্দন। অভিজিৎ শুধু না, অনুকূল স্যারকে অভিনন্দন। আশা করি ভালো রেজাল্ট করবে এবং পরবর্তীতে আরও ভালো জায়গায় যাবে এই আশা করি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।